এক বিশাল বন, পাশ দিয়ে বয়ে গেছে সুন্দর একটি নদী। সেই বনে বাস করত পিপি নামের এক ছোট্ট পিঁপড়ে। একদিন দুপুরে পিপির খুব তেষ্টা পেল। সে গেল নদীর পাড়ে জল খেতে, কিন্তু হায়, পাথরের ওপর শ্যাওলায় পা পিছলে পিপি ধপাস করে পড়ে গেল নদীতে।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো? আমি ডুবে যাচ্ছি, প্লিজ আমাকে বাঁচাও।
ঠিক তখন নদীর ওপরের গাছের ডালে বসেছিল এক সাদা ঘুঘু। সে দেখল ছোট্ট পিঁপড়েটি ডুবে যাচ্ছে। ঘুঘুটি দেরি না করে ঝটপট গাছের একটা বড় পাতা ছিঁড়ে পিপির সামনে ফেলে দিল। পিপি অনেক কষ্টে সাঁতরে সেই পাতার ওপর উঠল এবং প্রাণে বেঁচে গেল। ধন্যবাদ বন্ধু, তুমি আজ না থাকলে আমি মরেই যেতাম। তোমার এই উপকার আমি কখনো ভুলব না। কিছুদিন পরের কথা, ঘুঘুটি ডালে ঘুমোচ্ছিল। হঠাৎ বনে এলো এক নিষ্ঠুর শিকারী। সে ঘুঘুটিকে লক্ষ্য করে তীর তাক করল, কিন্তু পিপিতা দেখে ফেলল।
না, ওই শিকারী আমার বন্ধুকে মেরে ফেলবে। আজ বন্ধুকে বাঁচানোর পালা আমার।
উ বাবা গো, কি কামড় দিল রে, আমার পা গেল।
শিকারীর হাত কেঁপে তীর ফসকে গেল। শব্দ শুনে ঘুঘুটি উড়ে প্রাণ বাঁচাল। বন্ধুরা, দেখলে তো, বিপদে যে সাহায্য করে তাকে সাহায্য করা আমাদের কর্তব্য। মনে রাখবে, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়।